আসো তাড়াতাড়ি আসো, এখন আমরা বাড়িতে যাব, গাড়ি চলে আসবে, তাড়াতাড়ি আসো, রেডি হবো। আমার মেয়েটা একা একাই ঘুরে বেড়াচ্ছে, তাড়াতাড়ি ধর দাও ধর দাও। এই যে আমরা বিচ্ছু বাহিনী গুলা নিয়ে চলে আসছিলাম মাগুরা মামা শ্বশুর বাড়িতে বেড়াইতে। আজকে বেড়ানো শেষ করে আমরা বাড়িতে চলে যাব। বেড়াইতে বলতে দুঃখের জনক আর কি, মরা দেখতে আসছিলাম। ওর আব্বুর কাছে মনে হয় নিয়ে গেছে মনে হয়। তাহলে মরা দেখতে আসছিলাম, এই তো মরা দেখে আমরা যাওয়া হয়নি। এই সাইকেল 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 চলো। আরে দাও ওকে গার উপর দিয়ে উঠাই দাও, দাও ওকে গার উপর দিয়ে উঠাই দাও। ওটা বাড়ি দুষ্ট। এদের নিয়ে এসে আমরা যে কি পরিমাণে বিপদে পড়ছি। বাড়ি এরা দুষ্টুমি করে একখানে আসছে বাড়িতে, তারপরেও আরো বেশি দুষ্টুমি করতেছে। যাই হোক, আজকে আমরা অবশেষে বাড়িতে চলে যাব।